মহিলা সুরক্ষার জন্য পিঙ্ক পুলিশ পেট্রোল চালু। জলপাইগুড়ি জেলা পুলিশ নারী ও শিশুদের সুরক্ষার জন্য পিঙ্ক পুলিশ পেট্রোল চালু করেছে। বিশেষভাবে প্রশিক্ষিত মহিলা অফিসার এবং কনস্টেবলরা এখন থেকে রাস্তায় নজর রাখবে। জেলা কন্ট্রোল রুমের অধীনে একটি নিরাপদ সমাজ নিশ্চিত করতে কাজ করবে এই পিঙ্ক পুলিশ পেট্রোল। পুজোর আগে মহিলারা কেনাকাটার সময় ইভটিজিং এবং ছিনতাইয়ের মতো ঘটনার শিকার হন। এমন সব অপ্রীতিকর ঘটনা ঘটলে যাতে তৎক্ষণাৎ ব্যবস্থা নেওয়া যায়, সেই কারণেই এই পিঙ্ক মোবাইল ভ্যানের ব্যবস্থা। নারীদের সুরক্ষা আরও জোরদার করতে জলপাইগুড়ি জেলা পুলিশ পথে নামল পিঙ্ক ভ্যান। ইভটিজিং রুখতে এবং মহিলাদের নিরাপত্তাকে গুরুত্ব দিয়ে এই বিশেষ পদক্ষেপ। রাজ্যে নারী সুরক্ষা নিয়ে যে প্রতিবাদের ঝড় উঠেছে, সেই ঘটনার পর পুলিশ আরও বেশি সক্রিয় হয়েছে। পুজোর সময় মহিলারা ইভটিজিং এবং ছিনতাইয়ের মতো ঘটনার শিকার হন। এই ধরনের অপ্রীতিকর ঘটনা ঘটলে যাতে তৎক্ষণাৎ ব্যবস্থা নেওয়া যায়, সেই কারণেই এই পিঙ্ক মোবাইল ভ্যানের ব্যবস্থা। রবিবার সন্ধ্যায় ধূপগুড়ির গুরুত্বপূর্ণ কিছু এলাকায় দেখা যায় এই pink van।
Lifeline diagnostic centre, এখানে রক্ত পরীক্ষা, digital E C G, digital X ray, ultrasonography, echocardiography ও ফেটাল ইকোকার্ডিওগ্রাফি করা হয়। এছাড়াও বাড়ি থেকে রক্তের নমুনা সংগ্রহ করা হয়। আমাদের ঠিকানা ধূপগুড়ি ডাউকিমারি রোড, নেতাজি পাড়া, বন্ধন ব্যাংকের পাশে। যোগাযোগ নম্বর nine eight double zero seven eight five four seven five ও seven nine zero eight nine triple two seven five এই নম্বরে।